আমি মা জগতের মা। মা আমি মা, মা আমি মা, আমি মা, আমি মা, আমি মা, আমি মা। আকাশে বাতাসে থাকি গো আমি, স্বর্গে মর্তে ঘুরি গো আমি। আকাশে বাতাসে থাকি গো আমি, স্বর্গে মর্তে ঘুরি গো আমি। মা আমি মা, আমি মা, আমি মা। শিশু আধামে থাকি গো আমি, মর্ত ভুবনে ঘুরি গো আমি। শিশু আধামে থাকি গো আমি, মর্ত ভুবনে ঘুরি গো আমি। আমি মা, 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 আমি মা। না।
একমাত্র মর্ত্যের মানব হয়ে দেবীর সঙ্গে করেছিস অহংকার, করেছিস কঠোর প্রতিজ্ঞা। বলেছিলাম বারবার একটি চনে একটি বার পুষ্পাঞ্জলি দাও, হইবে তোমার মঙ্গল। তুমি দাওনি চনে পুষ্প জল, তুমি করেছ পতাঘাত। সনেকা পুজো করেছিল স্বর্ণ ঘট দিয়া, দুষ্টু দুরাচাঁদ অপমান করেছে ঘটে লাথি মারিয়া। সেই দিন করেছিলাম কঠোর প্রতিজ্ঞা, ওরে মর্ত্যের মানব, মানব হয়ে দেবীর সঙ্গে করেছিস বাদ, করেছিস কঠোর প্রতিজ্ঞা। আমিও করেছিলাম সেই দিন কঠোর প্রতিজ্ঞা, একটিবার যতদিন না তোমার হস্তে পুষ্প জল নিয়েছি সদা সর্বদাই থাকবো তোমার পশ্চাতে। পদ্মনালা ভেদ করে গিয়েছিলাম পাতালপুরে, সকলে দেবতা মিলে নাম রেখেছে আমার পাতাল কুমারী। পদ্মনালা হয়ে যখন গিয়েছিলাম সকলে দেবতা মিলে নাম রেখেছে আমার পদ্মাবতী। বিষকে পান করে আমি সকলে দেবতা মিলে নাম রেখেছে বিষহরি। বুঝিয়ে দেব তিলে তিলে মর্মে মর্মে, এই নাগমাতা বিষহরির সঙ্গে যদি কেউ করে বাদ, তার কত কষ্ট হতে পারে। ওই তো বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা হতে হবে, ছলে বলে কৌশলে কি করে হব বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা? সকলে দেবতা মিলে কি করে দেবে আমার স্বর্গে স্থান? কিন্তু এখনো আমি দেবী হয়ে স্বর্গে স্থান পাইনি। ওই তো ওই তো মনে পড়ছে অতীতের কথা। রয়েছে দিদি নেতা, দিদিকে স্মরণ করে যাইব সযুক্তি দিদির দ্বারে। দিদি দেবে আমায় সযুক্তি, বিশ্ব মাঝারে হব আমি বিশ্ব পূজিতা। তবে আর বিলম্ব কেন, অতি শীঘ্রই দিদিকে স্মরণ করব। কোথায় কোথায় দিদি? দিদি নেতা, দিদি নেতা,
মনসা।
দিদি গো, তব চরণে রইল আমার শত শত প্রণাম।
আশীর্বাদ করি বোন, বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হ।
না না দিদি না, এ কি আশীর্বাদ করলে তুমি মরে?
বিশ্ব মা ছাড়ে আমি যে এখনো বিশ্ব পূজিতা হতে পারলাম না দিদি।
কেন বোন, কেন তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিত হতে পারিসনি কেন?
জানো দিদি, তুমি যতবার মনে যুক্তি দিয়েছিলে ততবার ছুটে গেছে চম্পক নগরী।
বল।
কোটিশ্বরের পুত্র নাম তার চন্দ্রধর, আমার সঙ্গে করে বাদী অন্তর, আমার কপাটে তার ছয়টি পুত্র মরে, তথাপি চন্দ্রধর আমায় দেবী না বলে।
তবে বোন, কিসের কারণে এসেছিস আমার নিকটে?
সত্যই
একটিবার প্রকাশ করে বল, আমি করবো নিবারণ।
তাই হবে দিদি। আমি বলছি দিদি, তুমি তাহলে আমায় যুক্তি দেবে কেমন?
হ্যাঁ বল। নিশ্চয়ই।
যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি। হ্যাঁ দিদি, তোমার যুক্তিতে হব বিশ্ব মাঝারে আমি বিশ্বপূজিতা। হ্যাঁ দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি। তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি। বারো মাসে তেরো পূজা, বারো মাসে তেরো পূজা সকল দেবী পায়। আমি হলো শিবের কন্যা খারে খারে যায়, আমি হলো শিবের কন্যা খারে খারে যায়।
মনসা,
সত্যই জানো দিদি, হয়নি চরে বিশ্বজয়, দেয়নি নরলোকে আমার কোনো স্থান। তারপর কি হয়েছে জানো দিদি?
কি হয়েছে?
শনিকারানি পূজা করে, শনিকারানি পূজা করে স্বর্ণ ঘাত দিয়া, দুষ্টু বেটা চন্দ্রধর মারে নামে তালে দিয়া, দুষ্টু বেটা চন্দ্রধর মারে নামে তালে দিয়া।
মনসা,
আর পারি না দিদি।
কি করে হব দিদি বিশ্ব মা ছাড়ে বিশ্ব পূজিতা?
তা
চাঁদ আমার সঙ্গে বাত করে ওই বারবার হেমতাল দিয়ে আমি প্রহার করে।
তবে মনসা, ওই দেখ চন্দ্রপতি সদাগর এবং সনকা বুদ্ধ সঙ্গে যেন কাতর হয়ে পড়েছে। তবে এই মুহূর্তে যদি তাদের কোলে তুই সন্তান বা সন্ততি না দিতে পারিস, বিশ্বমাঝে বিশ্ব পূজিত হতে পারবি না বোন।
সত্যই
হয়তো কাঁদতে কাঁদতে সদাগর এবং সনকা মারাও যেতে পারে। আর যদি তারা মারা যায়
তাহলে কি করে হব বিশ্ব মা ছাড়ে বিশ্ব পূজিতা?
হতে পারবি না।
কেন দিদি, কেন হতে পারবো না?
সদাগর যদি তোর চরণে পুষ্পজল না নিবেদন করে, তবে তুই তো বিশ্বমাঝে বিশ্ব পূজিত হতে পারবি না।
তবে কি করে কি করে আমি চাঁদকে করবো পরাজয়? তুমি আমায় সাযুক্তি দাও দিদি।
মনসা, যেমন মা হতে গেলে দুঃখ কষ্ট বেদনা তিলে তিলে সহ্য করতে হয়, তেমন দেবীর স্বীকৃতি পেতে গেলে তোমায় দুঃখ কষ্ট বেদনা সহ্য করতে হবে।
সত্যই। তবে শোনো দিদি, এই বিশ্ব মা ছাড়া বিশ্ব পূজা হতে চাই, যতই দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট হোক না কেন আমি তাই করতে পারি দিদি।
হ্যাঁ বল। হ্যাঁ, এই তো আমার ভগ্নী। তবে ভগ্নী বিলম্ব নেই কি প্রয়োজন? এই মুহূর্তে সিজধাম পরিত্যাগ করে তুই ছুটে যা অমরাবতীর মাঝে।
তবে অমরাবতীর মাঝে
হ্যাঁ, অমরাবতীর মাঝে রয়েছে প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ ছলে বলে কৌশলে যেমনই করে হোক তোকে আনতে হবে মর্ত ধাম।
বেশ, আর বিলম্ব নয় দিদি, তুমি আমায় আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি ছুটে যাবো অমরাবতীতে। তুমি আমায় আশীর্বাদ করো।
আশীর্বাদ করলাম বোন।
তাই তো আর বিলম্ব নয় দিদি, মোর সযুক্তি দিয়েছি, অতি শীঘ্রই আমায় হংসতে ভর করে ছুটে যাবো আমি অমরাবতীর মাঝে। মাঝে কোথায় রয়েছে আমার নাগগণ? সাজিদা মম হংসরাজ, হংসতে ভর করে ছুটে যাই অমরাবতীতে। বতীতে।